ডান, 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 ডান। এই চ্যাটের গরু দুইটে নড়িবারে চায় না, বিয়ান বেলা আইছং, এ হালখেনে শেষ করিবার পানু না। আর এক শালি মন্দির বেটাক ডাকাইছং রে, শালি মন্দির বেটা এলাও নাই ভুঁই বাড়িত। এই আব্বা, এই তাড়াতাড়ি গাছের তলত আইসেন, তাড়াতাড়ি। কাটল আনছং, কাটল। এই বাড়িত তোমরা পন্তা খায় আইসের কথা, পন্তাও খায় আইসেন নাই, আইসেন তাড়াতাড়ি। এলা সেনে আইসার সময় হইল রে। এই মোর শালি মন্দির বেটা, এলা সেনে তুই আলু ভুঁই বাড়িত, তাইও তার কাটল নিয়ে এই টিকে ফাটা ওইদত মোর মাথার ঘাম পাঁচ পাকে গেল গেল করিয়ে পড়বে নাচছে, আর তুই কাটল নিয়ে আসিস এই গরমত। এই আব্বা, এই কাটল আর পানিশিয়াল ধানের পন্তা কি যে মজা, সেটা তো তোমরা বুঝবেন নন। খাইবেন না মুই নিয়ে যাইম কাটল আর পন্তা? পেটের ভোগ মোর পিঠিত গেছে রে। এলা সেনে তুই দুপুর বেলায় কাটল পন্তা নিয়ে আসিস, মুই বাড়িত যাইয়া খাইম রে। তুই হালখেন ধর, মোকে বাড়িত যাওয়া নাগবে। মোর ঠেকা বসছে হাল ধরবার, এই ভর দুপুরে চনচনা ওইদত কোন দুঃখে মুই হাল ধরিম? মুই হাল ধরবার পাবার নং, পাওয়ার টিলার নিবার পান না, পাওয়ার টিলার। সব ভুঁইগুলা মানষে পাওয়ার টিলার দিয়ে চাষ করে, আর তোমরা এলাও নাঙল জোঙাল মই এই হালের গরু নিয়ে আসেন। এই মোর শালি মন্দির বেটা, পাওয়ার টিলার, পাওয়ার টিলার যে মারবার নাচিস, কয় টাকা কামাই করিস রে? তিন বেলায় তো তিন গামলা ভাত খাইস, টেকার বাড়ি কন্ডে রে? মুই নাঙল জোঙাল মই নিয়ে গরু দিয়ে চাষ করবেন নং, পাওয়ার টিলার দিয়ে চাষ করিম। কয়দিন পর তোকে দিয়ে রে এই নাঙল টানাইম, মই টানাইম। এই সেদর বেদর কথা মোর সাথে কন না, ভোকের ঠেলাতে কুত্তার মতন ঘেউ ঘেউ করেন না। মুই হাল বোবার পাবার নং এই ওইদত। তোমরা যদি হাল বোবার পান বোয়ান, না পাইলে নাঙল জোঙাল থুইয়া গাছের তলত যায়া দম নেন, আর মুই কাটল পন্তা নিয়ে গেনু। তুই কলু কি রে শালি মন্দির বেটা মোর, এই মোর সিন্দেলির বেটা, মুই কুত্তার মতন ঘেউ ঘেউ করবেন নাইছং, গাধার মতন সারাদিন খাটং, কার জন্যে রে? এলে কার জন্যে করবেন নাইছং? হালুয়া ভেন্ডি দেখছিস, ভুঁই বাড়িত সোতে ফেলাইম, একদম এরে পোতে ফেলাইম, কিন্তু পোতে ফেলাইম। চনচনা ওদত মাথা গরম হয়া গেছে না? মাথা গরম হয়া আবল তাবল কবার নাইছেন। এই ওইদত মোক কি মারি ফেলবার চান? আর মুই কোনোদিন হাল বোয়াইছং, জোঙাল খেন ধরছং, মই খেন ধরছং, কেমন করি হাল বোয়া নাগে সেটাই মুই জানং না, আর মোক হাল বোবার কবার নাইছেন তোমরা। তুই হাল বোবার পাবার নস, গরুর ঘাস কাটবার পাবার নস, গরুক পানি খিলবার পাবার নস, সংসারের কোনো কামে করবার পাবার নস। তুই কয় নাংরার বের হছিস, তুই কি করি খাবু রে? এই শালি মন্দির বেটা মোর, মুই মরি গেলে তুই তো ভিক্ষা করিও ভাতের নাগাল পাবার নস। যে একনা ভুঁই, এই ভুঁই বাড়ি তোমরা হাল বোবার আসি মাথা গরম করি ফেলাইছেন। এই সামান্য ভুঁই বাড়িত একটা বাচ্চা ছাওয়া মুতি দিলে ভাসি যাবে, একনে হাল বোবার আসি মাথা গরম হয়ে গেছে না? থোন হাল, পাওয়ার টিলার নাগাইম মুই, মুই পাওয়ার টিলার আনবেন নাইছং। বারে বারে পাওয়ার টিলার মারাইস না। এই শালি মন্দির বেটা, পাওয়ার টিলার দিয়ে যে ভুঁই বাড়ি চাষ করে নিবু, টেহা কোনটে পাবু রে? এ টেকার বাড়ি কন্ডে? কয় টাকা কামাই করিস রে? সারাদিনে বাউ দিয়ে হয়া ঘুরি বেড়াইস, চায়ের দোকানত আড্ডা দেস, কেরাম খেলাইস, তুই টেহা কোটে পাবু রে? তুই যে পাওয়ার টিলার আনবু?
দরকার হইলে ডুলির ধান বেচাইম, ডুলির ধান বেচিয়া পাওয়ার টিলারের দাম দেম, তাও তোমার বেগর বেগর মোর ভালো লাগে না। ওরে মোর শালি মন্দির বেটা রে, ডুলির ধান বেচিয়া পাওয়ার টিলারক দিবু। আজকে খালি হালকেন থুইয়া বাড়িত যাং, তোর ভাত বন্ধ রে, ভাত বন্ধ। চিরতরের জন্য এই বাড়িত থাকি তোর ভাত বন্ধ। আজকে তুই বাড়িত থাকি বাইর হয়ে যাবু, না হইলে তোর কমরের বাড়ি মুই ভাঙি ফেলাইম। কামত আসলে মাথা গরম হয়ে যায় না, মোক দেখলে মাথা গরম হয়ে যায়। থাকেন, মুই এই কাটল বন্তা নিয়ে গেনু, দেখং মোর ভাত কেমন করি বন্ধ করেন, ওইটাই দেখিম। মুইও বাড়িত হুলেট হয়ে যাবে, বাড়িত আগুন ধরে দেম, বাড়িত সার্কেস খেলা শুরু করিম, ছারখার করি দেম বাড়ি আজকে।